আমরা নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম-এর নম্রতা, ভদ্রতা সম্পর্কে কিছু আলোচনা শুনেছি। তার এই নম্রতা এবং ভদ্রতার যে সমস্ত ঘটনাবলী তার সিরতে আসছে, এগুলি বলতে গেলে আমাদের অনেক লম্বা সময়ের দরকার। নবীজি অনেক অপরাধ, অনেক ধরনের অপরাধীকে তিনি খুবই নরমভাবে তার অপরাধের আপনার প্রতিবাদ করেছেন, অপরাধ অনেক নরমভাবে প্রতিহত করেছেন এবং অপরাধীকে অপরাধী না দেখিয়ে তাকে একজন ভালো একজন মানুষ হিসাবে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গড়ার চেষ্টা করেছেন এবং অনেকেই হয়েছে। আরেকটি ঘটনা, সেটিও হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে আসছে, বুখারী শরীফের মধ্যে হয়েছে। একবার নবীজি একটা জিহাদ, একটা গজওয়ার দিকে বের হলেন, তো পথের মধ্যে একটু বিশ্রাম নিলেন। তো একটা গাছের নিচেই বিশ্রাম নিয়েছিলেন, আর নবীজি তার তরবারিটা ওই গাছে লটকিয়ে রেখেছিলেন। হঠাৎ করে সাহাবায়ে কেরাম বিভিন্ন নবীজির আশপাশে ছড়িয়ে ছিটিয়ে সবাই বিশ্রামে ছিলেন। হঠাৎ করে এক কাফের বেদুইন, এক কাফের মরুভূমির বাসিন্দা এক কাফির আসলো। আসিয়া ওইখান থেকে যে নবীজির তরবারি লটকানো ছিল সেটি তার হাতে নিছে। হাতে নিয়ে তরবারিকে তার কুশ থেকে খুলছে, খুলে নবীজিকে সজাগ করে বলে, মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? এই যে দেখো তরবারি আমি একদম রেডি করে রেখেছি। তরবারি নবীজির, আবার নবীজিকে সেই তরবারিতে সে হুমকি দেয়। তো নবীজি বললেন, আল্লাহ, আমাকে তোমার হাত থেকে বাঁচাবেন কে? আল্লাহ। কোন কোন বর্ণনা আছে তিনবার বলেছেন। তারপরে তার হাতের মধ্যে জলজলা শুরু হয়েছে, কম্পন শুরু হয়ে হাত থেকে অটোমেটিক পড়ে গেছে কি তরবারি পড়ে গেছে। নবীজিকে কিছু করতে পারেনি, আর করার কথাও নাই। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহর ওয়াদা। এরপরে আবার নবীজি তাকে শিক্ষা দেওয়ার জন্য, তাকে মারার জন্য নয়, শিক্ষা দেওয়ার জন্য নবীজি তরবারি হাতে নিয়ে বললেন, এখন তুমি বলো তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? সে তো কাফির ছিল, সে তো মুমিন ছিল না। মুমিন থাকলে হয়তো বলতো আল্লাহ। সে বলে, আপনার দয়া চাই। কুন কাখাইরি আখিজিন অথবা কুন খাইরা আখিজিন, তরবারি হাতে নিয়েছো, তুমি একজন ভালো হবে বলে আমায় আশা করি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আর কিচ্ছু করলেন না।
সে ওই জায়গাতে গিয়ে বসে থাকলো। সাহাবায়ে কেরাম যখন সজাগ হলেন তখন নবীজি ঘটনা শোনালেন যে এরকম এরকম ঘটনা ঘটেছে। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম কেউ কেউ চেয়েছিলেন যে তাকে একটু, কিন্তু নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে একটা কিছু করার ইচ্ছা করলেও তো করে নাই, অপরাধী ঠিক আছে, কিন্তু তখন নবীজী সাল্লাল্লাহু আলাইহি ফাখাল্লা সাবিলাহু, তাকে কিছু করলেন না। তখন নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি এ কথা সাক্ষী দেওনি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ না হয়? জি না, আমি সাক্ষী দিই না, সে তো কাফের। তবে আপনাকে এই ওয়াদা দেব, আপনার সাথে কোনোদিন আমি লড়ব না, এবং এই ওয়াদা দিব আপনার বিরুদ্ধে যারা লড়াই করে তাদের সাথেও আমি থাকব না, নবীর হাত থেকে বাঁচার জন্য। কোনো কোনো বর্ণনা আছে, ওয়াকিদি, ইমাম ওয়াকিদি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, নবীজির আখলাক দেখে ওই ব্যক্তি মুসলমান হয়ে গেল। শুধু মুসলমান হয় নাই, তার গোত্রে তার এলাকায় গিয়ে বলছে, আজকে জগতের শ্রেষ্ঠ মানুষকে দেখে আসলাম, জগতের শ্রেষ্ঠ মানবকে দেখে এসেছি। আমি তাকে মারতে চেয়েছিলাম কিন্তু তিনি আমাকে মারেন নাই, চাইলে তিনি তার সাহাবায়ে কেরাম সহ একেবারে আমাকে মিসমার করে দিতে পারত। তো বলল যে আমি জিতুকুম মিন খাইরিন নাস, মিন ইনদি খাইরিন নাস, আমি সর্বশ্রেষ্ঠ এক মানবের কাছ থেকে আসছি, আমিও মুসলমান হয়ে গেছি, তোমরাও মুসলমান হয়ে যাও। নবীজির আখলাক এরকম ছিল। নবীজির আখলাক দেখে দেখে লোকজন এরকম মুসলমান হতো। আরেকটি ছোট্ট ঘটনা, ইহুদিরা নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এটাও বুখারী শরীফের বর্ণনা, 1401 নম্বর হাদিস। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইহুদিরা আসে, নবীজিকে তুচ্ছ এবং তাচ্ছিল্যের দৃষ্টিতে তারা দেখে নবীজিকে বলল, একটু একটু মুখ বেয়াইয়া একটু ইয়ে করলো, আসসালামু আলাইকা, হয়তো আছিল আসসালামু আলাইকা, এটা নিয়ম সালাম দেওয়া এরকম, কিন্তু তারা লাম বাদ দিয়ে কইছে আসসালামু আলাইক। আসসাম আর সালামের মধ্যে ডে নাইট তফাৎ। আসসালাম তো শান্তি, আর আসসাম মানে মৃত্যু, মৌত, মানে আসসালামু আলাইকা তোমার উপর মৃত্যু আসো, অর্থাৎ তুমি মরি যাও, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে টাটা বড়। নবীজিরাই হয় তারা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা শুনছেন পর্দার আড়াল থেকে, কিন্তু নবীজি তাদের উত্তরে মন্দ কোনো কথা বলেন নাই, শুধু বলেছেন ওয়া আলাইকুম, তোমাদের উপরও, কিন্তু বাটটা হইছেন না। তারা আসসালামু আলাইকা হইছে, কিন্তু নবীজি বলেছেন ওয়া আলাইকুম, কিন্তু ওয়া আলাইকুম আসসালাম। ওই দিক থেকে আম্মাজান একেবারে খেপে গেছেন।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার আড়াল থেকে জবাব মেরে দিছেন, ওয়া আলাইকুমুস সালাম, তোমরাও মরো, ওয়া লাআনাকুমুল্লাহ, আরো দুই চামচ বাড়াইয়া দিছেন, কারণ নবীজিরে ওই রকম কথা কইছে, রাগ করার কথা। ওয়া লাআনাকুম, আল্লাহ পাক তোমাদেরকে লানত করুক, আল্লাহ পাকের অভিশাপ তোমাদের উপর, ওয়া গাযিবা আলাইকুম, তোমাদের উপর আল্লাহর গজব হোক। তো নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে বললেন, মাহলান, আস্তে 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 আস্তে, এত একেবারে ফাটিয়ে লিও না, আস্তে আস্তে বললেন। মা আয়েশা, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনছেন না তারা কি বলেছে? বলেছেন, আমি কিন্তু বধির না, আমি সব শুনি, তোমার থেকে আর ভালো শুনছি, কিন্তু আমি অভদ্র নই, আমি মন্দের প্রতিবাদ মন্দ দিয়ে করি না। লা উকাবিলু সাইয়্যাতা বিস-সাইয়্যা, আমি যথাসম্ভব মন্দের প্রতিবাদ ভালো দিয়ে করি। হ্যাঁ, তখন নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলেন, আলাইকি বির-রিফকি, আয়েশা সব সময় নম্রতার আচরণ করবায়, ওয়া ইয়াকি ওয়াল উনফা আউল ফুহশা, খবরদার কঠোরতা থেকে খবরদার, কঠোরতা থেকে খবরদার। সেই জন্য এরপরে তাই বুঝ দিল আয়েশারে, আমি যা বলার বলে ফেলেছি, তারা যেটা বলেছিল আমাকে এটা ফেরত দিয়ে দিছি। ইন্নী কাদ রাদাদতুহু আলাইহিম, তারা যা বলেছিল তা আমি কি করে দিয়েছি, কিন্তু ভদ্র ভাষায় দিয়েছি, অভদ্র ভাষায় দেই নাই। আর সাথে সাথে নবীজি কইলা, তারা আমার উপরে যে বদদুয়া দিছে এটা কখনো আল্লাহ কি করবেন না, কবুল করবেন না, কিন্তু আমার বদদুয়া আল্লাহ কবুল করবেন। সুতরাং তাদের কথায় আসে যায় না। সুতরাং এত বড় কথা নবীজিকে তারা বলল, কিন্তু নবীজি ভদ্র ভাষায়, নম্র ভাষায় এটা কি করেছে। সেজন্য আমাদেরকে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরত থেকে শিখতে হবে। মানে মন্দের প্রতিবাদ যদি করতে গিয়ে আমার যদি প্রতিবাদও যদি বাদ হয়ে যায়, বাদ মন্দ হয়ে যায়, তাহলে এটা আর প্রতিবাদ হবে না, এটা আমারটা প্রতিবাদ না হয়ে বাদ হয়ে যাবে, যেটা আমাদের সিলেটি ভাষা বলে না, বাদ মানে খারাপ, খারাপ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।